ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই।
আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ থেকে ১৬ দফা দাবি ঘোষণা করা হয়েছে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত মহাসমাবেশ থেকে ১৬ দফা দাবি ও প্রস্তাবনা ঘোষণা করা হয়েছে। দুপুর ২টা থেকে মহাসমাবেশের মূল কার্যক্রম শুরু হয়। দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে নেতাকর্মীরা বক্তব্য রাখেন। উক্ত সমাবেশে ১৬টি দাবি ও প্রস্তাবনা রাখা হয়েছে। ১ নম্বর, সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা পুনঃস্থাপন করা। ২ নম্বর, জাতীয় সংসদে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন। ৩, শাসন ব্যবস্থায় ইসলামী আদর্শ বাস্তবায়ন। ৪, প্রশাসনে দুর্নীতি, লুটতরাজ, চাঁদাবাজ, সন্ত্রাস এসবগুলোর অবসান ঘটানো। ৫, দেশের পাচার হওয়া অর্থ উদ্ধার করা। ৬, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার গঠন। ৭, ভারত ও বাংলাদেশের সব চুক্তি যাচাই বাছাই এবং তা প্রকাশ করা। সমাবেশে পীর সাহেব চরমোনাই আরও বলেন, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমেই জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবে, অন্যথায় দেশের স্বাধীনতা ও গণতন্ত্র হুমকির মধ্যে পড়বে। এছাড়াও তিনি জনগণকে রাষ্ট্র সংস্কার আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। সমাবেশে সারা দেশ থেকে হাজার হাজার মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়েছেন এবং সমাবেশ শেষে ১৬ দফা দাবি নিয়ে মাঠ ত্যাগ করেন। এই ১৬ দফা দাবি নিয়েই নেতাকর্মীরা আগামীতে কঠোর কর্মসূচি ঘোষণা করতে পারেন বলে ওরা জানিয়েছেন। তো আপনারা দেখছিলেন NoorSync TV, সাথে আছি আমি MS Jalal. ধন্যবাদ সবাইকে। এই প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।